পৃথিবীর লক্ষ লক্ষ নাস্তিক আজই এক্ষুনি ইসলাম ধর্ম গ্রহণ করবে যদি শুধুমাত্র একটি হাদিসের সত্যতা প্রমাণ করা সম্ভব হয়। শুধু তাই নয়, পৃথিবীর কোটি কোটি ভিন্নধর্মী মানুষও ইসলাম ধর্মে ধর্মান্তরিত হবে শুধুমাত্র এই একটি হাদিসের সত্যতা যদি প্রমাণ করা সম্ভব হয়। সহিহ হাদিসে আছে, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলায় 7টি আজোয়া উৎকৃষ্ট খেজুর খাবে, সেদিন কোনো বিষ ও জাদু তার শরীরে কোনো ক্ষতি করবে না। আমার প্রশ্ন হলো, এই হাদিসের কার্যকারিতা কেন কেউ প্রমাণ করে না? বাংলাদেশে এত এত আলেম, মুফাসসির, মুহাদ্দিস, হাফেজ, মাওলানা কেউ কেন এই হাদিসের সত্যতা প্রমাণ করে না? ইসলামের বিশ্বাস অনুযায়ী একজন মুমিন ব্যক্তিকে অবশ্যই সহিহ হাদিসের উপর ঈমান আনতেই হবে। তাকে মানতেই হবে ইসলামের নবী যা যা বলে গিয়েছেন সবই শতভাগ সত্য। এ নিয়ে ন্যূনতম সংশয় বা সন্দেহ রাখা যাবে না। কিন্তু কখনো কি দেখেছেন কোনো আলেম আজোয়া খেজুর খেয়ে তারপর বিষ পান করে এই হাদিসের সত্যতা প্রমাণ করেছে? হাদিস অনুযায়ী 7টি আজোয়া খেজুর খেয়ে বিষ পান করলে তো সেই বিষ তাদের শরীরে কোনো কাজই করার কথা না। তাহলে এই হাদিসের প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে তাদের কিসের এত ভয়? তারা তো কোরআন হাদিস রিসার্চ করে কম্পিউটার, মাইক, মোবাইল, বিমান, এমনকি ফেসবুক পর্যন্ত আবিষ্কার করে ফেলছে। কোরআনে খুঁজে পাচ্ছে big bang theory, black hole সবকিছু।